স্বাগত সবাইকে এস ডট পি স্বপ্নপূরণে। আমি শ্রাবণী। সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম তোমাদের মধ্যে সরস্বতী পুজোর ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে, তো চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আমাদের সরস্বতী পুজো মানেই আনন্দ আর খাওয়া দাওয়ার দারুণ ধুম। আর এই আনন্দের মধ্যমণি হলো খিচুড়ি। প্রতি বছর পুজোর ঠিক পরেই শনিবারে আমাদের পাড়ায় শুরু হয় এই খিচুড়ি উৎসব। এই দিনটি আমাদের জন্য এক বিশেষ দিন, যখন সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করি, গল্প করি আর অবশ্যই একসঙ্গে পেট পুড়ে খিচুড়ি খাই।
দিদি ভাই, তুমি ওখানে কি করছো?
সকাল থেকেই শুরু হয়ে যায় তোড়জোড়। কেউ সবজি কাটায় ব্যস্ত, কেউ ডাল চাল ধোয়ায় ব্যস্ত, আবার কেউ মশলা তৈরিতে। এই কাজকর্মের মাঝে চলে হাসি ঠাট্টা আর মজার গল্প। রান্না শেষ হলে আমরা বালতি আর গামলা হাতে বেরিয়ে পড়ি বাড়িতে বাড়িতে খিচুড়ি পৌঁছে দিতে। যারা ধরো আসতে পারে তারা তো আসেই, খিচুড়ি খেয়ে যায় বসে, আবার নিয়ে যায়। কিন্তু অনেকেই আছে যারা পুজোয় চাঁদা দেয় কিন্তু আসতে পারে না, তো তাদের বাড়িতে গিয়ে আমরা খিচুড়ি পৌঁছে দিই। তো সেই রকমই দেখো রান্না শেষে আমরা দলে বলে কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ি বাড়িতে খিচুড়ি পৌঁছাতে।
এদিকে সবাই এদিকে খিচুড়ি দিতে যাচ্ছে। পুচুও খিচুড়ি দিতে যাচ্ছে আমাদের সাথে, ও মন্দিরে যাচ্ছে। আমি আমাকে ইসে করছে।
এই তো দীপিকা ভিডিও করছে,
দাঁড়াও দাঁড়াও, চলো।
বেরোলাম।
হুম চলো। আজ অদিতি খিচুড়ি খেতেই পারবে, এই শ্রাবণী খিচুড়ি খেতেই পারবে না, ও যা ক্লান্ত হয়ে যাচ্ছে খিচুড়ি দিয়েই।
কথা বলো, কথা বলো।
কথা বলো সবাই, কি ব্যাপার? হ্যাঁ,
কত ট্যালেন্ট আমাদের পাড়ার মহিলাদের,
ছোট বউরা বেশি ক্লান্ত এখন, দেখেছো তো? বড়দের বড়দের কাজ সারা হয়ে গেছে, ছোটরা এখন ক্লান্ত, কাজ সারতে পারেনি।
আমাদের পাড়ার মহিলাদের প্রচন্ড ট্যালেন্ট। এত ট্যালেন্ট আমরা কোথায় রাখবো দীপিকা? আর
ও কি মা,
চললাম এক বালতি খিচুড়ি নিয়ে। করো,
সবজি কি আছে?
সব দিক নজর রাখতে হয়। কান্দাদি ভাই ভালো আছে? পিউ ভালো আছে? তুমি দেখাও কেমন হয়েছে বল।
মুশকিল হয়ে যাবে।
তুই বল, তোর পাতে নেই তো।
বলছে লঙ্কাটা খেতে বলছে।
তোমার এমা, তোমার বেগুনি দি কেমন হয়েছে? চাটনি? হ্যাঁ দিচ্ছি। বাবা ডোডো তোর ফটো তুলছি, তোল, ভিডিও না ফটো এটা। তোল ভালো করে, একটাই তুলবো। তোল, মুখে তোল। হ্যাঁ হচ্ছে। ভিডিওটা সেন্ড করে দেবো, তারা না ভাইরাল করে দেবো, বলবো চামচ দিয়ে বেগুনি খাচ্ছে মাম।
বাকি কাজগুলো অদিতি করবে।
ওই তো।
দেখে দশ টাকা, দুশো টাকা, ও বাবা দুশো টাকা।
পরে দিও না দশ টাকা মনে।
তোমাকে দিয়ে এইসব বাসন কোসন সবাই মিলে মাজবা, তবে তোমার ছুটি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি। এরপর একটু ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।